জোরে নামে নেমেছিল, তো দেখতেই পাচ্ছ অনেক জল লেগে গেছে। তো এই যে অনেক দিন পর একদম গাছপালা মাটি সব কিছুই মানুষ বলো সবাই প্রাণ, নতুন প্রাণ মনে হচ্ছে ফিরে পেলো। এত খরা দিয়েছিল আর এখন একদম দেখো মনে হয় একদম নিস্তব্ধ হয়ে গেছে, একদম বৃষ্টির জল পেয়ে যেন একদম গাছগুলো ইসেগুলো মানে সব নিস্তেজ হয়ে গিয়েছিল, মানে এখন মানে শীতল হয়েছে, তো শীতল হওয়ার পরে মানে নিস্তেজ হয়ে গেছে একদম। দেখো কীরকম থমথমে পরিবেশ একদম।
তারপর এদিকে যে সবজি কেটে নিচ্ছি, তো ক্ষেত থেকে টাটকা টাটকা ডাঁটা নিয়ে এসেছি। তো ডাঁটা দিয়ে আর হচ্ছে শুটকি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। আর নদী থেকে কিছু মাছ নিয়ে এসেছিলো দাদা, যেহেতু জাল পেতে রেখেছিল, তো নদী বলবো না, তো আমাদের সামনে যে দোলা আছে সেই দোলা থেকে, তো ওখানটায় নদীর মাছই ঢোকে, তো সেই মাছগুলো রান্না করব। শুধু দাদার জন্য রান্না করব, ওই মাছ কিন্তু আর কেউ খেতে চায় না, শুধু দাদাই খাবে। তো দাদার জন্য অল্প করে রান্না করব, এর জন্য দুটো সবজি কিন্তু আমি কেটে নেব। আর ওইদিকে কিন্তু মাছগুলো মা কেটে দিচ্ছিল, যেহেতু আমার এদিকে উনানটা লেপেছিলাম দেরি হয়ে গেছে, এর জন্য যে তাড়াহুড়ো করে সবজিটা কেটে নিচ্ছি।
তো এই যে গাছ থেকে করলাটা নিতে আসলাম, করলাটা না পেকে গেছে গো, এই দেখো।
তো এই যে দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। তো এই যে গাছ থেকে যে করলাটা নিয়ে আসলাম, এদের যে পটলগুলো নিয়ে আসলাম। তো বৃষ্টির মধ্যে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না। দেখো ওই যে বাইরে বৃষ্টি পড়ছে, তো এই যে পটলগুলো নিয়ে আসলাম। আর এদিকে তো সবজি কাটছি, আর সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখো ডাঁটা কেটেছি, ডাঁটার কত পাতা ছড়িয়ে আছে, তো এগুলো কেটে নেই, তারপরে গোছ করব। তো এই যে রান্না করব, এটা আলাদা করে ডাঁটা দিয়ে, তো এটা করব শুটকি মাছ দিয়ে, আর এটা হচ্ছে এই যে নদীর মাছ। তো এই যে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে না, জাল পেতে রেখেছিল, তো এই যে মাছ পড়েছে, তো ওগুলো দিয়ে যেটা রান্না করব ওটা শুধু দাদাই খাবে, তো বাচ্চারা ওই মাছ খেতেই চায় না জানো। তো এই যে সব কিছু রেডি করে নেই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো না কি এলোমেলো হয়ে আছে সব কিছু। আর এদিকে এই যে ভাতটা টিপ টিপ করে আগুন জ্বলছে, কারণ এই যে উনানটা লেপেছিলাম এর জন্য মানে জালটা ভালো করে জ্বলছে না, টিপ টিপ করে জ্বলছে। তারপরে যেদিকে দেখো ভাতটা হয়ে গেছে, তো এই যে দাদার জন্য যে তরকারিটা রান্না করব সেটাই বসিয়ে দিয়েছি। আর একদমই অল্প কিন্তু তরকারিটা, যেহেতু শুধু দাদা একাই খাবে এর জন্য একটু তরকারি কিন্তু উনানে রান্না করতে কিন্তু মানে আরও বেশি দেরি হয়। অল্প একটু তরকারি গ্যাসে রান্না করলে কিন্তু আঁচ কম কম দিয়ে কিন্তু রান্না করা যায়, আর উনানে তো আঁচ কম দিলে পরে হবে না। তারপরে এদিকে সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম ঘরটা মোছার জন্য। তো আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে কিন্তু ওয়েদারটা। দাদা যেদিকে বাজার থেকে চলে আসলো মেয়েকে স্কুলে দিয়ে। তারপরে যে বৃষ্টিটা একটু কমেছিল, সকালের বাসি জামা কাপড়গুলো কেচে ঘরে দিয়ে রেখেছিলাম মেলে, তো এখন দেখি বৃষ্টিটা একটু কমেছে, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, ভাবলাম বের করে দেই। তো এই যে সকাল থেকে বৃষ্টির মধ্যে সংসারের কাজগুলো কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দাদা যে কি কি বাজার নিয়ে এসেছে দেখো, শাপলা নিয়ে এসেছিল, ইয়া বড় বড় শাপলাগুলো, শাপলাগুলো অনেক বড় বড় ছিল কিন্তু, তো তুলে তোমাদের আর দেখাতে পারলাম না। তো আলু আর হচ্ছে এখানটায় আছে শসা, আর নিয়ে এসেছে ডিমের পাতা। তো কালকে যেহেতু বৃহস্পতিবার মাছ খাবে না, এর জন্য আজকে ডিম নিয়ে এসেছে। তারপরে একদম স্নান ধান করে আমি চলে আসলাম সমস্ত কাজকর্ম সেরে। তো মেয়েকে স্কুল থেকে আনতে যাব, কারণ দাদা দিয়ে এসেছে, তো দাদার বাড়িতে আবার কাজ আছে, গরুর জন্য ঘাস কাটবে। আর এদিকে কিন্তু ওয়েদারটা আজকে খুবই সুন্দর। তারপর আমি স্নান ধান করে চলে আসলাম, তো মেয়েকে আনতে যাব।
তো রেডি হয়ে নেই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে দেখো আমি একদম শাড়ি টাড়ি পরে রেডি সেডি হয়ে গেছি। তো এখন এই যে বেরিয়ে যাব। তো আমাদের দেখো এখান থেকে এখানে যদি যাই তবুও কিন্তু শাড়ি পরে যেতে লাগে। তো ওই যে কুর্তি চুড়িদার কিছুই কিন্তু পরি না। তো বাইরে গেলে বাড়িতে যখন যাই, বাবার বাড়িতে গেলে পরি, আর বাইরে গেলেও পরি, কিন্তু এখান থেকে পরা হয় না, কারণ আগে থেকেই প্রথম থেকেই মা পরতে দিত না। তো এখন এই যে নতুন করে পরতেও কিন্তু লজ্জা লাগে, জানি না ভবিষ্যতে পরতে পারবো কি না, দেখা যাক। তো ওই যে চুড়িদার বা কুর্তি কিন্তু পরে গেলে অনেকটাই সুবিধা হয়, চট করেই কিন্তু পরে যাওয়া যায়। আর এখান মানে যে কোনো একটা জায়গায় হেঁটে এত দূরে রাস্তা গেলে শাড়ি পরে গেলে কিন্তু খুবই অসুবিধা হয়। যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা আছে, এর জন্য বেশ ভালোই লাগবে। তো এর জন্য এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিলাম। আর এখন কোন ফ্যামিলিতে বলো তো সব কিছু পরা অ্যালাউ করে না, কিন্তু আমাদের ফ্যামিলিতে অ্যালাউ করে না। যদি পড়ি প্রথম মানে পড়লে তো কিছু কি বলবে, প্রথম প্রথম কয়েকদিন একটু মানে বলবে এটা সেটা ঢেসা দিয়ে কথা বলবে, অনেক কিছুই বলবে। চুড়িদার পরা নিয়ে বা নাইটি পরা নিয়ে এর আগে কিন্তু অনেক কিছু হয়ে গেছে। এখনও লোকজন আসলে কথা শোনায়, কেউ মানে বুঝতেই পারো বয়স্করা কীরকম, যখন বয়স্করা বয়স্করা একসাথে হয় তখন জিজ্ঞাসা করে তোমার বাড়ির বউ কি নাইটি পরে, তখন এগুলো নিয়ে কিন্তু অনেক ঢেসা দিয়ে কিন্তু কথা শোনায়। কিন্তু তার মেয়েরাও যে পরে সেবেলায় সেবেলায় কে বলবে, কিন্তু সেগুলো বলতে গেলেই কিন্তু অনেক বড় হয়ে যায়। তো আর কিছু বললাম না।
তো এই যে যাচ্ছি মেয়েকে আনতে। তো।
আর আমাদের তো একটা বারো মাস কাঁঠাল গাছ আছে, তো এই যে দেখো এখন কিন্তু আশ্বিন মাস, তো এই যে কতগুলো কাঁঠাল দেখো একসঙ্গে ধরে আছে, এটা কিন্তু বারো মাসই ধরে গেছে কাঁঠাল। তো এই যে এখন আস্তে আস্তে কাঁঠালগুলো কিন্তু ধরতে শুরু করবে। তো এই যে দেখো এক জায়গায় কতগুলো কাঁঠাল দেখো, দেখতে পাচ্ছ? তিন চার পাঁচটা কাঁঠাল কিন্তু একসঙ্গে এই যে ধরে আছে। আর এই যে বারো মাস কাঁঠাল, এই কাঁঠালটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর এই গাছের কাঁঠালটা না প্রচুর কিন্তু সুন্দর কিন্তু গলে কিন্তু রান্না করলেও, আর পাকলে পরেও কাঁঠালটা প্রচুর মিষ্টি কিন্তু। তো যে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম চারপাশের পরিবেশটা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.